ভাবতে পারিনি যে জীবনে আমার এমন করতে হবে। দিলাম। আমি কালকে পেঁয়াজ কলি এসে রেসিপি করেছিলাম। আর এই টাটকা রুটি তো একদম টাটকা। ওর বাবা দেখো খেতে বসে গেছে, স্নান করে এসেছে, স্নান করে এর মধ্যে বসে থাকছি, ঘর ছাড়া কিছু না। ঘর দেখো আমি আজকে ওর দোকানের ওষুধের দোকান নিয়ে দেখো এখানে আমি ভাত খেতে আসলাম, বললাম বাবু চ ভাত খেয়ে আসি। রিয়া আবার দেখো আমার তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। বুঝলি না, ইন্ডাকশন থাকা খুবই সুবিধা। বসে জানো
এটা কি মিষ্টি? আটার মিষ্টি খাবি?
আটার মিষ্টি বানিয়েছে দেখো, সবাই কেউ খেয়েছো আটার মিষ্টি?
হ্যাঁ, আটার মিষ্টি খাবো।
দেখো এখনকার বাচ্চাদেরই রাগ।
কত থেকে চলে যাবে।
এখনকার গরমের জন্য মাছ রেখে দিয়েছে ওর বাবা, এটা কালো ভাতে মাখলাম। এখন এখন আমরা ভাত। হ্যাঁ তাই তো, গোপাল শুনতে পারে নাকি? বল লাঠি নিয়ে এসে করে সকালে মুছেই নেবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো এখন 9:30 বাজে, 9:30 থেকে আজকে ব্লগ শুরু করছি, বৃহস্পতিবার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা তো জানোই যে আমার শরীরটা ভালো না, সকালে আমি উঠতেও পাই না সকালবেলা। এই 9:30 যখনই উঠলাম, উঠে একটু মুখটা ধুলাম, মেয়ে চা করে দিল, চাটা খেলাম। আর বড় মেয়েটা তো আমার তো খুব কষ্ট হয়ে গেছে, ওর সকালবেলা উঠেছে 7টার সময় উঠে সমস্ত কাজ মাজ সেরে ওর ভাতও রান্না হয়ে গেছে। ভাত ফাত রান্না করে আর দুনিয়ার কাচাকুচি করছে আমার বাইরে কাচাকুচি করছে। ওর বাবা আবার বাটা মাছ নিয়ে এসছে, কালকের মাছ আছে 2 পিস 3 পিস আছে আর দুটো মাথা আছে, তাও আজকে বাটা মাছ নিয়ে এসে ওর বাবা বাটা মাছ নিয়ে এসেছে। বাবা বললো বাটা মাছটা কর, তাহলে আমার জন্য বাটা মাছটা রান্না করবে ছিম দিয়ে আর আলু দিয়ে। রিয়াও উঠে পড়েছে, রিয়া আজকে খাতা দেখানো ছিল, কিন্তু আমার আজকে খুব শরীরটা খারাপ, তো তার জন্য আজকে খাতা দেখাতে যাবে না, খাতা দেখতে যাবে না বললাম আর দুদিন পরে রেজাল্ট পাবো, আজকে যাবো না। কালকে দেখে এসেছে কটা, আজকে আর যাবে না। এখন ও নিচে বিছনা ফিছনা তুলছে, কাজ করছে, মুখ টুক দিয়ে খেলাম। এখন তো আমি বলি তাহলে বাবা তাহলে বসে আছে, বসে বসে সবজিগুলো দিয়ে আমি একটু সবজিগুলো কেটে কুটে দিই, আমার তো কাজ নেই, সবজি বানানো ছাড়া কি কাজ আছে আমার, আর বসে বসে একটু কাজই করি মানে দিয়ে একটুখানি ওই তাই আমাকে ও দিলাম। আমি কালকে পেঁয়াজ কলি এসে রেসিপি করেছিলাম, আর এই কটা বেঁচেছিল, পেঁয়াজগুলো অত লাগেনি, কটা বেঁচেছিল, এই কটা এখন আমি ভেজে কেটে দেবো, ভেজে নেবে। আর এখানে বাটা মাছের জন্য আলু কেটেছি, এখনও ছিমটা কাটা হয়নি, ছিমটা এখনও কাটিনি, ছিমটা কাটা হয়নি। আর এখানে দেখো ফুলকপি কেটেছি, ফুলকপিটা একটা কোরমা রান্না করব। আমি করবো ফুলকপিটা, আমি এটা করবো, পরে করবো রেসিপি। আর ওদের আগে ওগুলো কেটে মেয়ের এসে রান্না ঢুকবে এখনই, কী করবো।
মেয়েদের হয়ে যায় কষ্ট, ছোটো মেয়ে বড় মেয়ে সবার কষ্ট হয়ে যায় আমি বিছানায় পড়ে থাকলে। দেখো ভাত হয়ে গেছে, ভাত রান্না করে নিয়ে মেয়ে এখন বললো আমার গ্যাসটা অফ থাক, আমি একটু বাইরে কলের জল চলে যাবে, জলের কাজটা করে আসি। ও কাচাকুচি করছে, আমি বসে আছি এখানে, উঠতে পারছি না, মাথা ঘুরছে প্রচণ্ড, তার জন্য মুখটা দেখাতে পারছি না তোমাদের। মেয়ে ওখানে কাজ করছে যে, দেখো কাচাকুচি করে কটা মেলেও দিয়েছে। ঠাকুরের বাসন, বৃহস্পতিবার ঠাকুরের বাসন কালকে কটা পিয়া মেজে দিয়ে গেছে, আর কটা আছে পূজা মেজে নেবে এখন। তারপরে মাছ কাটবে, মাছ ধোবে, তারপরে এসে মেয়ে আবার রান্নায় ঢুকবে। ওদিকে আগে সেরে আসুক, সেরে তারপর রান্নায় ঢুকবে। টাটকা রুটি তো একদম টাটকা, এক করে নিয়ে এলো টাটকা রুটি একদম। বিশ্রাম এটা তুলে রেখে আসলো, তুলে রেখে এসে ওটা আমার একটু কেয়ারি পাতা তুলে রেখে এসে তারপরে এখন চা খাবে। দেখো মুখ টুক ধুয়ে আসলো, এখন চা খাবে। ভয় পেলে হয় সবসময়। দিদিকে বল, দিদি ছেঁকে দেবে। রুটিটা ছেঁকে না খেলে হবে না, কেন তোমার হলো সকালবেলা নিয়ে এসে টাটকা রুটি এনেছে বাবা, তা বললাম একটু ছেঁক ছেঁকে খা। চা কি অনেক চা আছে নাকি? ছেঁকে ওই বাটির মধ্যে দুধটা গরম বসিয়ে দে। পূজা ওদিকে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর ওদিকে আমি উঠতে পারছি না, বসে আছি। পেঁয়াজ কলি ভাজা আর ওদিকে মাছ ভাজা করে শুরু করে দিয়েছে।
দুটো মাছ।
বাটা মাছ আছে। দেখো সকালে আবার চা খেয়েছি, খেয়ে তারপর তোমার হলো আবার পূজা আবার চা করবো।
বাবা আসার অপেক্ষা আমি বসে রয়েছি জানো মা। হচ্ছে বাবা হচ্ছে ইয়ে ঠাকুর জলটা ভরে দেবে, তাহলে আমি আস্তে ধীরে কাজ করতে পারবো।
বাবা তুমি চা করে খেয়ে নাও।
হুম।
ওর বাবা দেখো খেতে বসে গেছে, স্নান করে এসেছে। স্নান করে এসেছো? হ্যাঁ স্নান করেছো? স্নান করে সকালে খেতে বসে গেছে, চলে যাবে কাজে এখনই।
তরকারিটা করে কালো প্যান্টটা খুঁজে দেখো।
যাচ্ছি আমি চলে,
আমি যাবো, নিচে যাবো,
আমি যাচ্ছি, তুমি উঠে যাবে কি করবে?
কালো প্যান্টটা খুঁজে দেবো। নিচু উপর করতে পারছি না, মাথা ঘুরছে তো,
যাচ্ছি, আমি
মাথা ঘুরছে তো।
এই প্যান্টটা তো সমানে কদিন পরলাম,
দেখি ফ্যানটা কোথায় কোথায়।
ওটা কিছু দেবো না, আদা জিরে বাটা দেবো শুধু। হ্যাঁ
সমানে পরলাম কদিন এই প্যান্টটা।
আচ্ছা দিচ্ছে। বাইরে দেখো ভাত করে ঢুকিয়ে গেছে ভেতরে নাই ওপরে। হ্যাঁ ঘরটা তো অন্য জায়গায় যাবে না, ঘরে আছে। জামা কাপড়ও প্রচুর হয় পূজা বাবা, আমাদের প্রচুর জামা কাপড় হয়, জল লাগার আর এখানে জামা কাপড় ওখানে জামা কাপড়, শীতকালে প্রচুর জামা কাপড়, এত সোয়েটার মোয়েটার।
দেবদাস কি বললে আসবে?
বাবা না না বাবা শোল ভালো না, না
হুম, আছে কোথায়? সমুদ্র না যাচ্ছে না
কাজে গেছে, পারে না বয়স্ক মানুষ। বাবা বললো, বাবা তো আসলো কদিন আগে ঘুরে গেল, দুপুরবেলা ফোন করে খোঁজ নাই, সকালে বিকালে।
বললে বাপিদের সঙ্গে কথা বলি না।
স্নান করেছো পুকুরে করলে না বাড়িতে করলে?
পুকুরে।
ডুব দিয়েছো ভালো করে? ভালো হবে, পুকুরে স্নান করা ভালো। আর সাঁতার কেটেছো পুকুরে? ভালো পুজো বা নামা যায়।
খুব সাবধানে যেতে হবে।
হ্যাঁ,
নামতে হবে।
পুকুরে স্নান করা ভালো। আগে আমরা তো গঙ্গা স্নান করতাম ঘন্টা পর ঘন্টা, 1 ঘন্টা পর ঘন্টা আমি গঙ্গায় সাঁতার কেটে বেড়াতাম। সব বান্ধবীরা মিলে নামতাম, নেমে দুনিয়ার স্নান করতাম গঙ্গায়। পূজা দেখো রান্না পিনা কমপ্লিট হয়ে গেল, শুধু মাছের ঝোলটা করলে পূজার হয়ে যাবে। আর আমি তো ঘট হয়েছি, কিছু করার নেই।
মাথা মাথা কাজ বারান্দায় দেখো,
পারো তুমি, ওরা সব গেঞ্জি সব একবারে লাগে ওনার।
বারান্দায় দেখো কি কি আছে নাও গাড়ি করো না পারবো না।
সব দেখছে যে আমি পারছি না, মেয়েরা করছে, দাও মেয়েদেরকে এই দাও ওই দে সেই দে।
লবণটা দুবার দিয়ে দিলাম কেন আমার মাথা কাজ করছে।
আরে থাক ঠিক আছে, দুবার দিয়ে ঠিক আছে, লবণ লাগে, তুমি রান্না করে নাও। কত করবে মেয়েরা, এতই সকালবেলা একটু টাইম পায় রান্না বান্না কাজকর্ম গরমে সব সে তারপর যায়। দেখো আমি আজকে ওর দোকানের ওষুধের দোকান নিয়ে বসেছি, দেখো কত ওষুধ দিয়েছে। দেখো আজ ওষুধের দোকান নিয়ে বসেছি সকালবেলা, এখন এসব খাবো। খেয়ে রিয়া একটু মলমটা লাগিয়ে দিবি, দুবার তিনবার লাগাতে হবে মলমটা, লাগিয়ে দিবি একটুখানি। কত ওষুধ নিয়ে বসেছি দেখেছো সকালবেলা, কত রকম সব ওষুধগুলো 1 2 3 4 5 6 রকম ওই সকালবেলা খাবো, আবার রাত্রে খাবো। দুপুরবেলা কোনো ওষুধ নেই আমার। সকালবেলা রাত্রেবেলা 6 রকম, এখন 6 রকম ওষুধ খাচ্ছি। আর রাত্রেবেলা দুটো ওষুধ বাদ চলে যাবে, প্রেশারের ওষুধটা আর তোমার গ্যাসের ওষুধটা বাদ, তাহলে রাত্রেবেলা 4 রকম ওষুধ খেতে হবে, 4 রকম ওষুধ খেতে হবে।
প্রেশার ওষুধ খেয়েছো? খেয়েছো?
তাহলে আবার দেখো না, প্রেশারটা আমি আজকে খাইনি। প্রেশারটা আমি ভাবছি প্রেশার হয়েছে, হাই প্রেশার, আমি না একটু হাই প্রেশার হচ্ছে, মাথা ঘুরছে, বুঝতে পারছি। ডাক্তারে দুবার তিনবার মেপেও তাও দেখছি একই প্রেশার আছে, তার জন্য খালি প্রেশারটা অতিরিক্ত বাড়া আছে, তার জন্য আমাকে আমার প্রেশার ওষুধ দিয়ে দিয়েছে খেতে। ডাক্তারে বলছে খেতে হবে, কিন্তু আমি মনের থেকে খাচ্ছি না। আমি একটা দিন দেখি প্রেশারটা একটু কমাতে পারি না। আজকে আবার আজ না হলেও কালকে আমি যাবো প্রেশারটা মাপাতে অন্য জায়গায়, মাপি তারপর আমি খাবো। প্রেশারটা একটু কমে যায় নাকি দেখি আগে, তারপর খাবো না খাবো না। প্রেশার ওষুধ একবার শুরু করলে সব রোজই খেতে হবে, তার জন্য আমি বলছি প্রেশারটা আমি খাবো না, তাহলে সব ওষুধই খাবো দেখি। আর প্রেশার থাকলে তাহলে ওই আবার এখানে 15 দিন ওষুধ এনেছি, ডাক্তার 1 মাসের ওষুধ লিখে দিয়েছে, 15 দিন ওষুধ এনেছি, এই ওষুধটা খেয়ে তারপর আবার ডাক্তার হয়ে যাবো। তখন হয়তো 15 দিন ওষুধ আনতে যাবো, তখন ওষুধ প্রেশার ওষুধ দিয়ে দেবো যদি লাগা লাগে। তখন চোখ মুখ অন্ধকার লাগছে,
তাহলে একটু শোও তখন।
না শোবো না, চান করতে যাবো। কলে জল দিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে নিচে এসে ওষুধ দিয়ে বসলাম, সব খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এখন আমি স্নান করতে যাবো। স্নান টান করে নিয়ে আগে স্নান করে নিয়ে একটু ঘুমাবো।
ঠিক আছে যাও।
দেখো এখানে আমি ভাত খেতে আসলাম, বললাম বাবু চ ভাত খেয়ে আসি। প্রিয়া আবার করছে ভাত মাসে নামিয়ে রেখেছে, ভাত রয়েছে দেখো আর কি রান্না করেছে। কালকে শাক রয়েছে একটুখানি, অল্প একটুখানি, এত শাক পাতা খেতে চায় না। আর এখানে দেখো ডাল, মাছের ঝোল, এটা মাছের ঝাল, এটা ওই যে কি ফুলকপির কোফতা, কি বলছি ভুলে গেছি, কোরমা।
কোপ্তা না ফুলকপি
তোমাদের ফুলকপি কোরমা আমি নিজেই করেছি তো নিজেই ভুলে গেছি। আসলে মাথাটা ঠিক নেই তো, মাথাটা প্রচণ্ড ঘুরছে, তাই জন্য দেখো মাছের ঝাল করেছিল। এই দুই বাটি, একটা ওর বাবার, একটা স্বরূপের, আর তোমার হলো পূজা নিয়ে গেছে।
মাম করে রেখেছো?
হ্যাঁ পূজা নিয়ে গেছে। আর এখানে দেখো বেগুন ভাজা আর তোমার পেঁয়াজ কলি ভাজা, আলু ভাজা।
ঠিক মাম করে রাখতে হবে।
এবার ভাতটা খেয়ে নিই আমরা দুজনে মিলে।
তো রেখে দেবে আর আমার
শুয়েছি, আমি উঠতে পারছি না, আমার এত ঘুম পাচ্ছে, কি বলবো, তাকাতে পারছি না। বাবাকে ফোন করে আবার কোথায় আছে?
তো কোন ফোনে ফোন করবো? সে একটাই তো ফোন তোমার না?
ভাত দেখো, দেখো দেখো।
আর দুটো নাও।
না না আমি খাবো না, খেতে পারবো না।
ইমা আমার ভাত বাসো।
চোখ মুখ, তোমার চোখ মুখ দেখতে পাচ্ছি না, অন্ধকার লাগছে কেন আমার?
চশমা নেই,
না চশমা তো আনি, চশমার জন্য না, চশমার জন্য এমনি চোখ মুখ অন্ধকার লাগছে।
হাই প্রেশার আছে, এটা আমাদের প্রেশার ওষুধ খাচ্ছে না তো কি হবে? কেন হাই প্রেশার আছে, প্রেশার ওষুধ খাচ্ছে না তো কি হবে?
বাবা
এর থেকে ভালো কিছু আর আশা করছো কেন?
কাজ করতে শোনো,
ভুল করেছো আশা করে।
কাজ করে নাও, দেখো চাল নাও তাড়াতাড়ি। তোমার বাটা মাছ বেশি এসে লাগে, তুই পাগল?
আমার মাছ ভালো লাগে না, বেশি মারালো ঝোলে ঝোলে খাবো।
তাহলে আমরা এবার খেয়ে নিই ভাতটা, খাওয়া দাওয়া করে নিই আমাদের দুপুরবেলা।
এটা খাবো না, দুধ আর কি আছে?
তুমি খেয়ে দেখ, খেতে হয় সব রকম, দরকার গ্যাস ওষুধ খাবে তাও ভালো, খেতে হয় একটু একটু।
কি আমার গ্যাসের ফুরিয়ে গেছে,
তোমার এখানে দুধের গ্লাস কে এনেছে?
আমি নিয়ে আসলাম নিচ থেকে।
নিচে তো চুল ভর্তি মধ্যে,
চুল তুমি ফেলেছো, তোমার চুল
আমি না পূজা ফেলেছে।
সে ঘৃণা লাগে না?
ছি,
আমার দেখলে ঘৃণা আসছে।
দুটো গ্লাস কবেকার দুধের আরেকটা গ্লাস এখানে।
ওটা হচ্ছে আজকে দুধে বের করলে, আর একটা হচ্ছে আমি নিয়ে আসলাম ওটা নিচে কালকে দুধে।
ও দেখো আমার তো ভাতটা খাওয়া হয়ে গেছে, বুঝলি না? ইন্ডাকশন থাকা খুবই সুবিধা। ভাত বসিয়ে দিয়ে ভাত খেলাম, এরকম ভাত হয়ে গেছে। ভাতটা মুখ করে দিয়ে নিচে যাবো। আজকে দেখো ফিজিওথেরাপি করতে এসেছে, তার জন্য ওখানে বসে রয়েছি। আমার বোনু দেখো চুপ করে বসে আছে আমার সামনে, দেখছে কি করছে না করছে। আজের থেকে শুরু করলাম ফিজিওথেরাপি, এখন করতে হবে 21 দিন, 3 সপ্তাহ, 3 সপ্তাহ মানে এখন 21 দিন। এত অল্প বয়সে আমার ফিজিওথেরাপি করার থেকে শুরু করে গলায় বেল নেওয়া থেকে শুরু করে যে করতে নিতে হবে, অল্প আমি ভাবতেও পারিনি।
বুঝতে পারছেন?
হুম
কি হলো,
হুম
লাগছে?
ঘাড়ে, হাতে, সব জায়গায় হচ্ছে না?
হুম হুম হুম। বসে জানো
এটা কি?
মিষ্টি, আটার মিষ্টি খাবি?
আটার মিষ্টি বানিয়েছে দেখো, সবাই কেউ খেয়েছো আটার মিষ্টি?
হ্যাঁ, আটার মিষ্টি খাবো। আমি নামছি।
দেখো
কি গোল গোল করেছি
আটার মিষ্টি, তোমরা কি আটার মিষ্টি খেয়েছো? পিয়া আটার মিষ্টি বানাচ্ছে দেখো, বানিয়েছে দেখো।
ও মা, আর ওইদিকে দেখো,
আর ওইদিকে মহিলাটার মতন কথা বলছে কমলা।
এই এক চামচ নিয়ে একটা কি লাগে।
এখনকার বাচ্চাদেরই রাগ,
কিরম করে বলতো, থত থত করে চলে যাবে।
এখনকার বাচ্চাদেরই রাগ, এখনকার বাচ্চাদেরই রাগ।
কি কি বল,
আমি আগে থেকে ধরছি বলে বলছি কাঁদছে।
কাঁদবে, মোর কোলে যাবো না।
কিন্তু ভাল লাগে দেখতে,
হ্যাঁ, দেখতে পুরো দাদার মতন হয়েছে।
দেখতে খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে,
না, এখান থেকে এইটুকু দেখবো মার মতন, এখান থেকে বাবা পেয়েছে, এখান থেকে দেখবি মা পেয়েছে, এই চল দুটো দেখবি মা।
ভাল লাগে দেখতে, ভালো লাগে। গরমের জন্য মাছ রেখে দিয়েছে বাবা। এটা কালো ভাতে মাখলাম, এখন এখন আমরা ভাত খাবো। আলু ভাতে মাখা হয়ে গেছে, মেখে এবার আমরা ভাত খেতে বসলাম।
এই অবশ্য কর,
ভাত খেয়ে নিয়ে রাত্রেবেলা দেখো আলু ভাতে খাতামটা আমাকে দিয়ে না, না এটা খেতে পারে না, হয়তো দুটো একটা
আলু ভাতে থালাতে ভাত দিয়ে দিই। কেন তুমি ওটাতে খাও না?
ই মা,
খালে খালে, ঠিক আছে?
খাবা কি করে?
কেন
কি
তুমি তো কালকে রুটি খাচ্ছিলা, তুমি তো ভাত খেতে পারছো না।
আজকে হাত ভালো আছে, আজকে হাত ভালো আছে।
ভয় পেয়ে গেছি গো,
কালকে খেতে পারছিলাম না, আজকে ভাত তুলে
আমি এরকম করে কথা বলি,
আমি ভয় পেয়ে গেছি।
আর স্কুলের মধ্যে ভাত নিয়েও খেতে পারছিলাম না।
তাই আমি আমার রুটিটা দিলাম আর আমি ভাত খেলাম কালকে।
আজকে কি একটু কম লাগছে?
হ্যাঁ, মায়ের হাত দেখে আমি বুঝতে পেরে গেছি কালকে এটাই করতে পারছিল না।
কালকে মা এখান থেকে ভাতটা নেবে, মায়ের উঁচু টুকু, তার মধ্যে বাবা দিয়ে দিয়েছে এই,
হ্যাঁ, ওটাই করতে পারছিল না, মুটাই করতে পারছিল না,
হ্যাঁ, না আমি ভিডিওতে দেখছিলাম এইভাবে হাত ইয়ে করে
বাবা দিয়েছে,
মুটা করতে পারছিল না।
সন্টুকে ভাত দিচ্ছিল।
বাবা দিয়েছে এই গামলা, তার উপরে হচ্ছে খেয়েছে।
কদিন শরীরটা একটু সুস্থ হলে তোর শ্বশুরবাড়ি কদিন ভালো হবে।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, গোপাল শুনতে পারে নাকি? বল লাঠি নিয়ে এসে কোনো রকম ছাগল মুছেই নেবে, লাঠি দিয়ে কোনো রকম কুচে নে, কুচে ওগুলো গুছিয়ে দিয়ে চলে, আমি তাহলে নিচে চলে গেলাম। হ্যাঁ সবাই আমরা নিচে বসে খেলাম।
তুমি চলে যাও, তুমি চলে যাও।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে।
বাইরেটা যা ঝোল পড়েছে, এই
আবার আবার কি করছো?
একটুখানি ঝোলটা কমাই।
বিশ্রী হয়ে রয়েছে।
তো জলে ফেলে দাও উপর দিয়ে।
জলটা ফেলে দেবো?
হ্যাঁ, আমার গ্যাস পুড়ে আমার কারেন্ট পুড়ে কোনো লাভ নেই।
সন্ধ্যে দিয়ে দেওয়ার পরে কোনোদিন
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও,
এই দেখো।
মোটকা ব্যাপারটা আলাদা।
ঢাকা দিয়ে রেখে দাও।
সবাই ঘুমাচ্ছিল, সবার ঘুমটা তুমি ভাঙিয়ে দিলে।
এই ঘুমাচ্ছে, ঘুমার ঘুম ঢাকাবি না। চলে গেলাম আমি নিচে, সবাই আয়, আমি নিচে যে ওষুধগুলো খাই আগে। দেখো উপর থেকে তো খেতে চলে এলাম। ওর বাবা দেখো শুয়ে পড়েছে। আমরা কোনো বাবা এই ওই বাবা বলছে, পূজা বা এগুলোকে সব সরিয়ে দেবো, ফোন ফোন টোন ফোন টোন দেখো সব সরিয়ে দিই।
আর সব ঢুকিয়ে দাও ওখানে।
ওর বাবা শুয়ে পড়েছে,
মশাইটা টাঙাতে হবে তো।
মশারিটা টাঙিয়ে নিচ্ছি। ওই আসুক, আমি ওষুধগুলো খাওয়া শুরু করি, অনেক ওষুধ তো শেষ করতে পারবো না ওষুধ খাওয়া।
কেন
ওষুধগুলো খাওয়া শুরু করি। ওদিকে তোমার দেখো ওষুধ নিয়ে বসে পড়লাম, ওষুধগুলো খাবো খেয়ে যাব। ওই পাশে একটা সাদা বোতল জল ছিল দেখো তো,
বলছি যাকে দিলাম।
দিয়ে দিচ্ছ রিয়াকে? দেখি জলটা নিয়ে আসি, নিয়ে এসে এবার ওষুধটা খেয়ে নিই। খেয়ে দে আর শুয়ে অনেক বাবা ওই জলে তো হবেই না, আমার জল ঢালতে হবে আরও। ওষুধগুলো খাওয়া শুরু করলাম এখন, কেবল একটা খেলাম, এখনও অনেক ওষুধ আছে, কেবল শুরু করলাম।
মা, যখন আসলাম একটা ফোঁটা ঠান্ডা ছিল না, যখন এখন ঠান্ডা পড়তে শুরু হয়ে গেছে।
আবার ঠান্ডা পড়ছে না এখন আবার? ওই তো যখন আসলে ঠান্ডা ছিল, ঠান্ডা সন্ধ্যা দিয়ে ছিল না, ঠান্ডা আপ ডাউন করছে, এখন আবার ঠান্ডা পড়ছে।
এখন ভালো ঠান্ডা আছে, উপরে ভালো ঠান্ডা।
হ্যাঁ উপরে না?
হয়তো খেয়ে উঠলাম বলে লাগতে পারে।
হ্যাঁ খেয়ে উঠলি যে, খেয়ে উঠলি বলে ঠান্ডা লাগলো। সকালে একটা করে খাওয়ার পরে,
কালকে আমাকে শ্যাম্পু করতে হবে, কখন
হুম
শ্যাম্পু করবো।
রাতে একটা, সকালে একটা ওষুধ।
হ্যাঁ,
শ্যাম্পু করবা?
কালকে তো আমি চুলটা কাটাতে যাবো, কিন্তু ভারতী বললো বাবা মারা গেছে,
হ্যাঁ বাবা মারা গেছে, ও তো 3 দিনের কাজ,
পার্লার খুলবে,
খুলবে না মনে হয়, 3 দিনের কাজ, মেয়েদের 3 দিনের কাজ না। আর দুদিন পরে যা।
তাহলে পরে ওটাও হয়।
হ্যাঁ ভারতীয় কাটে ভালো চুল, অল্প পয়সা না কাটে খুব সুন্দর।
চুলটা রাখার খুব সমস্যা হচ্ছে, এত বড় বড় হয়ে গেছে না একদম।
এত ওষুধটা খাই, একটুখানি বসে আর খাই। দেখো আজকে 11:30 বেজে গেল প্রায়। আরও মশারি টাঙানো নেই, মশারি টাঙাবো। ছোটো মেয়ে হলে ছোটো মেয়ে টাঙাবে, আমাকে অত টাঙাতে হবে না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।